তৃণমূল নেতাকে দলীয় কার্যালয়ে বেধড়ক মার, জ্ঞান হারিয়ে হাসপাতালে ভর্তি, উত্তেজনা আরামবাগে। আরামবাগে প্রকাশ্য দিবালোকে দুষ্কৃতী হামলার শিকার হলেন তৃণমূল নেতা। দলীয় কাজে অফিসে যাওয়ার সময় রড, লোহার পাইপ, বন্দুকের বাট দিয়ে বেধড়ক মারধরের অভিযোগ ওঠে কিছু দুষ্কৃতীর বিরুদ্ধে। ঘটনায় গুরুতর জখম হয়ে জ্ঞান হারান আরামবাগ সাংগঠনিক জেলা কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ নিয়াজুল। ঘটনাটি ঘটেছে বুধবার আরামবাগ গৌরহাটি মোড় সংলগ্ন এলাকায়। আক্রান্ত নেতাকে তাঁর স্ত্রী ও পরিবার উদ্ধার করে ভর্তি করেন আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। তৃণমূল নেতা নিয়াজুলের অভিযোগ, দলের স্বার্থে অন্যায়ের বিরুদ্ধে মুখ খোলায় মূল্য তাকে দিতে হয়েছে এই হামলার মাধ্যমে। তিনি আরও বলেন, যারা এই হামলা চালিয়েছে তারা দীর্ঘদিন ধরে তোলাবাজিতে যুক্ত। ঘটনার পর এলাকা জুড়ে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। তৃণমূল নেতার স্ত্রী জানিয়েছেন, এই ঘটনার বিষয়ে দ্রুত আইনি পদক্ষেপ নিতে তিনি আরামবাগ থানায় অভিযোগ দায়ের করবেন। তবে এই হামলার পিছনে গোষ্ঠীদ্বন্দ্ব নাকি অন্য কোনো কারণ রয়েছে সে বিষয়ে এখনও কোনো নিশ্চিত তথ্য মেলেনি। অভিযুক্তদের তরফে এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এটা কি রাজনৈতিক গোষ্ঠীদ্বন্দ্ব নাকি পুরোটাই সুপরিকল্পিত চক্রান্ত, আগামী সময়ই বলবে।
দাদা দাদা কে কেন মারধর করলো? কি জন্য মারধর করলো আপনাকে?
আহ আহ ননটা অফিসে আরে দাঁড়ানো রে, মাথায় লাগছে।
কে মারধর করলো আপনাকে? কেন মারধর করেছে?
আমি সকালে প্রতিদিন অফিসে যেমন যাই, আমার অফিসে জেলার কিষাণ ক্ষেত মজুরের গৌরহাটি মোড় অফিস, আহ, গেছিলাম, দিয়ে চা খেয়ে নিচে দাঁড়াতি নন্টে সায়েন্সা সানি ফানি ওরা দু ভাই, আর নন্টে সায়েন্সা শালা বোনাই সব, আর একটা ছেলে ছিল ওকে চিনি নি। মার রডে পাইপ বন্দুকের বাটে করে মেরে আমি ছুটছি, লোক ওখানে ভালোবাসে আমাকে ছাড়াচ্ছে, তার মাঝে ছুটতে ছুটতে যে অজ্ঞান হয়ে গেছি পরে, তারপর হসপিটালে এসে জ্ঞান ফেরে।
কেন মারধর করে আপনাকে?
আহ, জানি না, ওরা তো গুন্ডা। এর আগেও আমাদের তৃণমূল কংগ্রেসের রঞ্জিত করা মেরেছিল ওখানে কয়েক বছর আগে, আমাকেও মারল। অন্যায়ের বিরুদ্ধে লড়ছি, দলের স্বার্থে মুখ খুলেছি বলে ওরা মারল।
ওরাও কি টিএমসি করে?
না, কোনোদিন তৃণমূলের ওদের নাম নেই, ওরা তোলাবাজ।
কে- কেউ কি কা- ওকে বলেছে কি মারধর করতে আপনাকে, সেরকম কিছু কিছু বলেছে?
জানি না।
আমি বাড়িতে ছিলাম না। আমার স্বামী সকালে যেমন প্রত্যেক দিন অফিসে যায়, অফিসে গেছিলো, অফিসে বসেছিল কিছু লেবার পেমেন্ট দেবে বলে। তো ওরা তিন চারজন মিলে এসে আমার স্বামীর উপরে হামলা করে, চড়াও করে, মারধর করেছে, মার বুকে মেরেছে, মাথায় মেরেছে, পা রড দিয়ে ফাটিয়ে মেরেছে।
তারা কি করে যারা?
ওরা তো টিএমসি করে না, আমার স্বামী টিএমসি পার্টি করে। ও সবসময় দলের ভালোর জন্যই চায়। হ্যাঁ, দুষ্কৃতীরা হামলা করেছে।
কজন মিলে মারধর করে?
ওরা পাঁচজন মিলে মারধর করেছে।
থানায় জানাবেন আপনারা?
হ্যাঁ, জানাবো। কারণ আজকে ওরা তো যা টার্গেট করেছিল, আমার স্বামীকে তো মেরেই দিত। তাহলে কার যেত, জেলে আমারই যেত। আমার স্বামীকে তো যা করেছিল, ওরা তো পুরো টার্গেট করেছিল একদম মেরে ফেলার জন্য। অনেক দিন ধরেই এরকম হচ্ছে।
যারা এই কাজ করছে কি চাইছেন?
তাদের শাস্তি হোক, আমি এটাই চাই। পাঁচজন মিলে মেরেছে।
নাম জানতে পেরেছেন?
হ্যাঁ, নন্টে, সায়েন্সা, সানি, ফানি, আরেকজনের নাম আমি এই মুহূর্তে বলতে পারছি না। পাঁচজন ছিল।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।